Hi guys, I am Riya and welcome to my YouTube channel and welcome to my another vlog. পুজো তো এসে গেছে, আজ হচ্ছে পঞ্চমী, তো আমাদের তরফ থেকে সবাইকে জানাই শুভ পঞ্চমী। এতদিন ধরে হচ্ছিল কি চতুর্থী তৃতীয়া একটু একটু লোক ঠাকুর দেখছিল, কিন্তু এখন পুরো ফুলদামে ঠাকুর দেখছে। আর আমরাও রেডি হয়ে গেছি, মানে আমি আর দেবাশিস, আর দেবাশিসকে পরে দেখিয়ে দিচ্ছি। এখন আমি রেডি হয়েছি, আমরা যাব হচ্ছে হাওড়া সালকিয়ার ওখানে দেবাশিসের দিদির বাড়ি। আগের বছরও গিয়েছিলাম, এই বছরও যাচ্ছি, কারণ এবছর প্রচুর ভালো ঠাকুর এসেছে। তোমাদের সাথে কথা শেয়ার করতে চাই, যেহেতু বলে দিয়েছে বৃষ্টি হবে, প্রত্যেক বছরই পুজোর সময় বলে যে হ্যাঁ বৃষ্টি হবে হবে, কিন্তু সবসময় বৃষ্টি কিন্তু হয় না। খুব অষ্টমীতে একটু বৃষ্টি হলো বা নবমীতে, কিন্তু এবছরও বলেছে বৃষ্টি হবে। আমরা তো ভাবছিলাম যে হ্যাঁ বৃষ্টি তো প্রতি বছরই বলে, হয়তো এবছর আর অতটা বৃষ্টি হবে না। কিন্তু এই যে কয়েকদিন আগে এতটা বন্যা মানে হয়ে গিয়েছিল, জল জমে গিয়েছিল, সেই কারণে মানুষ ভাবছে যে সত্যি এবছর যদি এরকম বৃষ্টি হয় আর এরকম বাজে পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে ঠাকুর দেখাটা একদম মানে ম্যাশড আপ হয়ে যাবে। তার জন্য আমি কালকে ডিউটি যাচ্ছিলাম যখন সেন্ট্রাল এভিনিউতে, মানে পুরো এত লম্বা লাইন আর ভিড় যেন মনে হচ্ছে সপ্তমী রাত্রি। তাই তোমরা যারা ঠাকুর দেখা এখনো স্টার্ট করোনি, অলরেডি করে দাও, যদি বাই চান্স বৃষ্টি হয় তাহলে কিছু করার থাকবে না। তো চলো, এখন বাজে সন্ধ্যে 7টা, আমরা বেরোই, কারণ যেতে একটু সময় লাগবে, রাস্তাতে জ্যামও হচ্ছে। আর তার আগে তোমাদেরকে একবার দেবাশিসকে দেখিয়ে দিই। এটা হচ্ছে দেবাশিসের ফাইনাল লুক। ছেলেদের আর কি আছে, একটা জিন্স আর একটা শার্ট পরে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, ছেলেরা আর কি পরবে, জিন্স তো ওই একটাই থাকে, আর শার্টটা খালি চেঞ্জ করলেই হয়ে যায়।
একটাই না। তো চল।
হ্যাঁ চলো।
আমাকে কিরকম লাগছে?
তোকে আজকে খুব সুন্দর লাগছে, কারণ তোকে প্রথমেই বলেছি যে এই সালোয়ার কামিজটা তোকে, সালোয়ার কামিজই বলে তো?
না, কুর্তি।
আচ্ছা যাই হোক, কুর্তিটা তোকে খুব ভালো লাগছে। আর আমার মাথাটা কেটে যাচ্ছে দেখ।
thank you. ও ঠিক আছে, একটু হতেই পারে।
আচ্ছা চলো।
চলো। আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাই, কিন্তু আমাদের এখানে ড্রাইভারটা দেরি করে। কে লেট করেছে?
ড্রাইভার।
হ্যাঁ চল। আমাদেরকে তো বলেছিলাম যে দিদিদের ওখানে ঠাকুর দেখতে যাবো, তো দাদা দিদি আর এখানে আমাদের ফার্স্ট ঠাকুর দেখা চলছে, আর এইটা আমাদের কৌস্তব লাফাচ্ছে।
আমাদের প্রথম ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। রিয়া কেমন লাগছে রে?
খুব সুন্দর হয়েছে। আমি তো বলেইছিলাম প্রথমেই এখানকার ঠাকুরগুলো খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে পঞ্চমী, তাই রাস্তায় ভিড়টা দেখো। আগের বছরও কিন্তু আমরা এসেছিলাম পঞ্চমীতে, এতটা ভিড় ছিল না। আগের বার এসেছিলাম এই ঠাকুরটা দেখতে, একদম ভিড় ছিল না। আর আজকের ভিড়টা একবার দেখাই তোমাদেরকে, বল।
এবছর বৃষ্টি হবে বলে পঞ্চমী থেকেই ঠাকুর দেখা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, রাস্তার ভিড় রয়েছে এটা, আর এখানে হচ্ছে pandal এর ভিড়। চলো ঠাকুর দেখাই।
পর একটার মণ্ডপ দেখছি, এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের। এখানে বলতে গেলে বেসিক্যালি সব প্যান্ডেলই থিম থিম পুজো হয় আর কি, আর খুব সুন্দর ডেকোরেশন, খুব ভালো লাগছে আর কি।
খুবই সুন্দর আর খুব সুন্দর। ভিতরটা দেখ করেছে, চল ভিতরটা দেখাই।
একটু দেখা না।
এই তো বাবুর গাড়ি কেনা হয়ে গেছে, বাবুর durgapuja কমপ্লিট হয়ে গেছে। গাড়ি কেনা হয়ে গেছে মানে durgapuja কমপ্লিট, তাই তো?
বাপরে, জ্বালাতন কাকে বলে, গাড়ি না কিনে দিলে মামা যাবো না।
এখানে দাঁড়িয়ে পড়েছে, খুশি তো?
খুশি গো, অনেকটা খুশি।
এত সুন্দর ঠাকুর দেখেছি বল, থিমগুলো।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে মণ্ডপের প্রতিমাও অসাধারণ ছিল, তাই না?
বাবা চুপ কর। হ্যাঁ, প্রত্যেক বছর এখানে একবার করে আসবোই।
আসতেই হবে আর কি।
কলকাতা মানে ফেল যেন মনে হচ্ছে।
কলকাতা দেখ, সাউথ কলকাতায় দেখি, কিন্তু এখানে এত সুন্দর সুন্দর মণ্ডপ না কি বলবো, খুবই ভালো লাগছে।
আর হালকা আর একটু ভিড়টা কম আছে বলে না একদম আস্তে আস্তে গিয়ে আরামসে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। কি বলতো, খুব ভিড়ে ঠাকুর দেখতে অতটা ভালো লাগে না, এটা ভালো লাগে।
আর আরেকবার কি হয়েছিল বলতো, পঞ্চমীর দিন পুরো খালি ছিল, এই বছর তো পঞ্চমীতেই ভিড় লেগে গেছে। ঠাকুর দেখছো?
খুব সুন্দর ঠাকুর দেখছি।
কালকে কি কলকাতায় যাওয়ার দরকার আছে?
না, তো কলকাতাতেও যেতে হবে, ওটা একটা আলাদা অ্যাটমসফিয়ার, তবে এখানে ঠাকুরগুলো খুব ভালো লাগছে।
তাই না?
হ্যাঁ,
কটা ঠাকুর দেখলি?
না 5টার মতো দেখা হয়ে গেল। তবে 5টাই খুব না, রাস্তা যেগুলো থিম সেগুলোই বেশি দেখা হচ্ছে, সবটা দেখা হচ্ছে না।
আর রাস্তা বাকি আরো?
হ্যাঁ, আরো দেখেছি।
হ্যাঁ, তো সুন্দর সুন্দর ঠাকুর যে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। তোমাদেরকে তো বেশ কয়েকটা দেখিয়েছি, এছাড়াও আমরা অনেক ঠাকুর দেখেছি, সেটা তো তোমাদেরকে দেবাশিস আগেই বলেছে। চলো এবার আর কয়েকটা ঠাকুর দেখবো, কারণ একটু পা ব্যথা করছে আমার। চলো, এই আমাদের লাস্ট ঠাকুর দেখা, আর আমি পাচ্ছি না।
এই কেন আরো দেখবে না?
আর কোথায়, আর কোথায়, আর ভালো লাগছে না। এটাই লাস্ট ঠাকুর দেখা, আমি চলে যাবো বাড়ি, তোরা ঠাকুর দেখিস।
ঠিক আছে, ও হাঁটতে থাকবে ভাই, ততক্ষণ আমরা ধরে নেবো। আর ও হাই রোডে জল।
দেখো মামার ভাগ্নে কি করছে, দেখো, এই দেখো, এই দেখো, রাস্তার মধ্যে মারামারি করছে। pandal চলে এসেছে, ওদের মারামারি শেষ হচ্ছে না। তো ঠাকুর দেখা কমপ্লিট, তাই তো দিদি?
দিদি
আর কত ঠাকুর দেখবে? আর কত ঠাকুর দেখবে?
আর কোথায় ঠাকুর দেখবে?
এখনো তো শিলপাড়ে ডুব দিতে হবে।
এই তো শিলপাড়ি তো, আর নয়, বাড়ি চলো।
আর এবার আমরা বেরিয়ে যাব, দিদিরা যদি ঠাকুর দেখে তো দেখবে, ব্যাস। প্রত্যেক জায়গাতেই ঠাকুর দেখতে গিয়েছিলাম, টুকিটাকি খাবারের দোকান ছিল, কিন্তু এই জায়গাটাতে একটু বেশি খাবারের দোকান আছে, স্টলগুলো। এই দেখো, আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম, জাস্ট দিদির বাড়িতে এসেছি, আর দিদিদের এই কুকুরটা আছে, আর দিদির পিছন পিছন যাচ্ছে। তো এখন বাজে 12:40, আর আমরা সবে ফিরেছি। মাঝে একবার দিদির বাড়িতে ঢুকেছিলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে নিয়েছি যেহেতু, তাই আজকে দেবাশিসের আর বিরিয়ানি কিনতে হয়নি। একটু বেচারা কষ্ট পেয়েছে, বাট খাওয়ার পর পেট ভরে যাওয়ার হচ্ছে, আচ্ছা ঠিক আছে। তো আজকে তো অনেক ঠাকুর দেখেছি, ম্যাক্সিমাম ঠাকুর তোমাদেরকে দেখিয়েছি। তো রাস্তা দিয়ে যেতে যেতে যে ঠাকুরগুলো দেখছিলাম সেইগুলো এমনি চলে গিয়েছিলাম, আর দেখানো হয়নি। আজকের ভিডিওটাকে ব্যাস এখানেই এন্ড করছি, প্রচণ্ড টায়ার্ড অ্যান্ড এক্সস্টেড। তো চলো, যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে next video। So bye.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some.